হ্যাঁ ঠিক আছে, গন্তে গন্তে তা লাগে না, মানে তাই দললি চলে। কালকে এক নাম কইতাম না, কালকে এক জায়গায় গেছি, ওয়াজ শেষ করছি, করার পরে হুট করে আমারে হাদিয়া দিছে আর কি গাড়ির মধ্যে। তা আমি ফটো তুইলাম, কি টিয়াটা কম লাগে রে, পরে গাড়িতে বের করলাম, কইতেছি দশ হাজার টাকা হাদিয়া দিছে, কত দশ হাজার টাকা। পরে আমি কই, পরে আমি একজন ডাকতে কইলাম যে কইও তার মাহফিলে মনে একটা সমস্যা আছে ওনার মাহফিলে, কইও যে আমি হুজুরে এই দশ হাজার টাকা ওনার মাহফিলে শরিক হয়ে গেলাম, ঠিক আছে। পরে টিয়ারে নেওয়ার পরে কয়, ই আল্লাহ আমার তো ভুল হয়ে গেছে, টিয়া তো এই ফটো আসিন দেও না নাহি ডাইছে, কথা কর ঠিক নিয়ে, নাইলে তো কুদরত লাগে চলে গেলে, কথা কর ঠিক কিনা। আমি কই তাই নাকি এটা এই ওজন বুঝো না, হে ওজন বুঝো না, সারছে না রে বালা, তো আমি ওজনটা বুঝালাইছিলাম, এটাও বুঝালাইছি, মারহাবা গন। যাই হোক, পরে কি আল্লাহ আমার বলে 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 আমি এই ফোরে টিয়া দিলাইছি, হুজুরে হাদিয়া তো আমার এই ফোর আসি। বুঝছেন হুজুরা কি সুখে আছে, বুঝছেন নি?
এটা আল্লাহর দরবারের জন্য পঞ্চাশ হাজার আর এই উরুসের জন্য দশ হাজার।
হ্যাঁ, পুলিশ নাম কি পুরাটা?
কাজী আব্দুল আউয়াল ডিবি পুলিশ।
আব্দুল আওয়াল ভাই, আমি কিন্তু বহুদিন পরে দেখি না। বোন হাত কো, হাত দো। এই মাহফিল আগামী বছর ওই হাতটা কো হুরু। এই মাহফিল আব্দুল কাজী আব্দুল আওয়াল ভাই ডিবি পুলিশ আগামী বছর উরুসু দিব পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে নি?
আব্দুল আউয়াল।
কত মাদ্রাসা? হ্যাঁ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আব্দুল ভাই তো কয়ে গেছে একটু আগে। আর আজকের মাহফিলে আগামী বছর মাহফিলে দিবে দশ হাজার টাকা। যেখানে মারহাবা। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো মনে রেখো আমিও আছি তখনো, ঠিক কিনা? এক মাহফিলে টেহা দেনা দিকে জিত করে কইতাছি, আল্লাহ সকলকে টাকা পয়সা কবরে নেওয়ার তৌফিক দান করো। সব দিকে আমিন। আমি কি এটা বলি আমিন? মাথাটা নষ্ট নি করেন। তা আপনারা তো এটা কোন লাগতো না, বহুত টেহা পাইছি। হাজী সিরাজে, হাজী সিরাজুল ইসলাম, আ পাগলা একটু আদর করে দিই, এদিকে একটু আদর করে দিই। এর ভিতরে অনেক কষ্ট আছে, এর মন মানুষের তো খুবই আমার কাছে ভালো লাগছে। এদিকে আয়, আর মাথাটা এদিকে আনো। হাজী সিরাজ এবার দিচ্ছেন নগদ এগারো হাজার টাকা, আগামী বছর মাহফিলে দিবে দশ হাজার টাকা। জোরে কোন, আরো বড় করে এখন মারহাবা। আল্লাহ তার মুর্দা কলব জিন্দা করো, তার আম্মাটারে তুমি সেবা করো, তার আম্মা আব্বাকে নেক হায়াত দান করো। জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। বহুত লোকের দোয়া পাইছেন আপনি। বাস আমরা আর দিলও নিতাম না, আগে দিলেন নাকি লেগা এর লাগে নিতাম না।